Guys, welcome back to my new video. And guys, finally আমাদের গেমের ভিতরে চলে এসেছে আরও একটি নতুন সলিড ইভেন্ট, যে ইভেন্টটির মাধ্যমে তোমরা বান্ডেল থেকে শুরু করে 9999খানা ডায়মন্ড থেকে শুরু করে আরও অনেক কিছু তোমরা নিতে পারবে। তো ভাই, ইভেন্টটি তোমরা কিভাবে কমপ্লিট করবে অ্যান্ড ইভেন্টটিতে বান্ডেলটা নিতে গেলে তোমাদের কত ডায়মন্ড লাগবে সব কিছু আমি তোমাদেরকে এই ভিডিওটাতে দেখিয়ে দেবো অ্যান্ড বলে দেবো। তো ভাই, সব কিছু দেখতে হলে অ্যান্ড জানতে হলে কী করতে হবে, এই ভিডিওটি একেবারে লাস্ট অবধি টানা দেখতে হবে। অ্যান্ড গাইজ, যারা যারা ভিডিওটি দেখছো ইয়ার অবভিয়াসলি ভিডিওটাতে একটা করে প্লিজ লাইক মারবে। আর ভাই, চ্যানেলে নতুন হলে অবশ্যই দেখো নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটি দাবিয়ে দাও অ্যান্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দাও। আর ভাই, এই ভিডিওটি অবশ্যই অবশ্যই তোমার হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব জায়গায় শেয়ার করে সবাইকে জানিয়ে দাও। তো ভাই, এবার আসা যাক আমাদের আজকের ভিডিওর মেন টপিকে। তো ভাই, তোমরা ইভেন্টটি স্ক্রিনের ওপরেই দেখতে পাচ্ছ, যার নাম হলো রোজ সামুরাই। তো এখানে তোমরা কি করবে, গোটুতে ক্লিক করবে, দেন ইভেন্টটির ওয়েব পেজে তোমরা সরাসরি চলে যাবে। অ্যান্ড গাইস, এখানে কি আছে, এখানে কিন্তু আমাদের মেন হলো রেয়ার আইটেম এই ওপিওয়ালা বান্ডেলটা, সাথে আমাদের 9999খানা ডায়মন্ড। তাছাড়া ভাই আমাদের ইমোট আছে অ্যান্ড গাইস ছোটো মোটো রেওয়ার্ড তো কিন্তু এখানে আছে। তো ভাই, এখানে তোমাদের কি করতে হবে, এখানে তোমাদের স্পিন করতে হবে। একটা স্পিন করতে গেলে তোমাদের 20খানা ডায়মন্ড লাগবে। অ্যান্ড গাইস, 10টা একসাথে স্পিন করতে গেলে তোমাদের 180খানা ডায়মন্ড দিতে হবে। অ্যান্ড গাইস, একটা স্পেশাল স্পিন করার জন্য তোমাদের কিন্তু 30খানা ডায়মন্ড দিতে হবে। তো এখানে তোমরা 5টা স্পিন করলে পাবে দুটো উইপেন রয়্যাল ভাউচার, 10টা স্পিন করলে তোমরা পেয়ে যাবে দুটো ডায়মন্ড রয়্যাল ভাউচার, 20টা স্পিন করলে তোমরা পেয়ে যাবে একটা MP5-এর গান স্কিন পার্মানেন্টলি, এর কোনো অ্যাবিলিটি নেই, ঠিক আছে। তো ভাই, এই যে রেয়ার আইটেমগুলো তোমরা দেখতে পাচ্ছ এগুলো কিন্তু আমাদের বের করতে হবে স্পিন করে। অ্যান্ড গাইস, এই ইভেন্টটি কিন্তু আমাদের ইন্ডিয়ান সার্ভারে এখনও আসেনি। আমাদের ইন্ডিয়ান সার্ভারে কালকের কিংবা 2-3 দিনের মধ্যে কিন্তু আমাদের ইন্ডিয়ান সার্ভারে I think এসে যাবে। তো আমি তোমাদেরকে সবার আগে কেমন ইভেন্টটি হবে দেখিয়ে দিলাম। তো ভাই, তার জন্য ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবে, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশনটি সেট করে দেবে। আর ভিডিওটি তোমার হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব জায়গায় শেয়ার করে সবাইকে জানিয়ে দেবে। আর তোমরা যারা যারা এখনও পর্যন্ত আমার নতুন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, নতুন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি তোমাদের জন্য। তো ভাই, আজকের ভিডিও এইটুকুই। Thank you for watching, see you next video, till then take care, tata, bye bye.